আমাদের সরকার আসছে, একটা সরকার চালায়, এখন একটা সরকার আছে, একটা ফেয়ার ইলেকশন, জনগণ আশা করছে ফেয়ার ইলেকশন থেকে হয়তো আবার কেউ আসবে। এই যে সরকারের আয়ের উৎসটা কি? একেবারে ক্লিয়ার কথা হচ্ছে সরকার আমাদের এই যে আমরা প্রতিনিয়ত ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসপত্র কিনি, এই একটা কলম কিনি 5 টাকা দিয়ে, ওখান থেকে গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে। আমরা ট্যাবলেট কিনলাম, দেখা গেল কোনো এক পাতা ট্যাবলেট কিনলাম, কোনো একটা পাতা ধরেন যে এটা 20 টাকা বা 30 টাকা পাতা, বা ভিটামিন সিবিটা কিনলাম, এক পাতা ধরেন 20 টাকা বা 30 টাকা, 3 টাকা, ওই 3 টাকার যে একটা ট্যাবলেট ওর মধ্যে ট্যাক্স বসে আছে। তাহলে সরকার রাজস্ব করতেছে, রাজস্ব থেকে আয় করতেছে। আমরা সবাই কিনছি, আমরা যে ওষুধ কিনছি গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে। আমরা কেউ ট্যাক্স ছাড়া পৃথিবীতে থাকতে পারবো না, অন্তত বাংলাদেশে না, পৃথিবীর কোথাও না। রাজস্ব থেকে আমাদের আয় করে, তারপর বিভিন্ন দেশ থেকে ঋণ নেয় সরকার, তো বিভিন্ন দেশ থেকে সাহায্য চায়, আমি একটু ঋণ দেন, আমি একটা অবস্থা বেগতিক পড়ে গেছি, আর বিভিন্ন দেশও তাকে সেই ঋণ টিন দিয়ে হেল্প করে থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে আর কি কি করতে পারে, অনুদান গ্রহণ করে, বিভিন্ন দেশ ডোনেশন দেয়, দুর্যোগকালীন ডোনেশন, তারপর নোট ছাপায়। আমরা জানি বিগত আওয়ামী লীগ সরকার প্রায় 50,000 কোটি টাকা ছাপিয়েছিল। তারপর আবার এই পরবর্তীতে 5ই আগস্ট পরবর্তীতে যে সরকার ছিল তারা 30,000 কোটি টাকা ছাপিয়েছে। এইভাবে ছাপিয়ে তারা ক্যাশ করে ফেলে, কারণ ব্যাংকের পাবলিকের টাকা তো দিতে হবে, টাকা তো কাগজ ছাপিয়ে দিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে। এরপর বিভিন্ন জমির খাজনা, যাদের জমি আছে খাজনা দিতে হয় ভূমি অফিসে, যে এরকম বিভিন্নভাবে টোল, আমাদের রাস্তাঘাটে আমরা টোল দেই, এরকম বিভিন্ন ধরনের রেলওয়ে থেকে আমাদের আয় হয়, সরকার বিভিন্ন সুযোগ বিআরটিসি থেকে আমাদের আয় হয় গভর্নমেন্টের, বিভিন্ন পাবলিককে জরিমানা করে যে টাকাটা পায়, যে বিভিন্ন জরিমানা করে যে, সেটাও একটা তার আয়ের সোর্স হিসাবে কাজ করে থাকে। আচ্ছা, কাজ করলো, এটা সরকারের আয়ের উৎস। আমরা আপাতত এদিকে পড়বো, এতটুকু পড়বো এই জায়গা থেকে, এখান থেকে আর খুব একটা কিছু পড়বো না। একটু পরে যে পড়বো যেটা, সেটা হচ্ছে কিভাবে কর বৃদ্ধি করা যায় একটা প্রশ্ন আছে, বা কর রাজস্ব বৃদ্ধির মতামত, যেটা 2020 সালে প্রশ্নটা এসেছিল, কর রাজস্ব বৃদ্ধির মতামত, মানে কিভাবে ট্যাক্স বাড়ানো যায়। আচ্ছা, কর বাড়ানোর জন্য মেইন নিয়মটা কি? সহজ কথা হচ্ছে আমাদের মধ্যে জনগণের সচেতনতা বৃদ্ধি। আচ্ছা, জনগণকে সচেতন করতে হবে, তাহলে জনগণ ট্যাক্স দেবে। জনগণ কেন সচেতন করবে? এই জায়গায় আমরা অন্য একটা জায়গায় গিয়ে দেখবো যে মূলত হচ্ছে দেশপ্রেমের অভাব। আমাদের মধ্যে দেশপ্রেমটা একটু কমই মনে করা হয়। আমরা যদি পরিমাণ দায়িত্বশীল হতাম, দেশের অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে চিন্তা করতাম, নতুন নতুন কর্ম পরিকল্পনা প্রণয়ন করতাম, করা হয় না, নতুন নতুন ক্ষেত্র তৈরি করতাম। হ্যাঁ, ঘুরে ফিরে সে কথাগুলি, কীভাবে কর বৃদ্ধি করা যায়, পাবলিককে সচেতন করতে হবে, আর যারা ট্যাক্স দিবে তাদেরকে যথাযথ মূল্যায়ন করতে হবে।
ট্যাক্স দিয়ে কীভাবে দেশ চলে এটা বোঝাতে হবে। এরকম বিভিন্ন দিকে সচেতনতার সাথে সাথে নতুন নতুন ক্ষেত্র তৈরি করতে হবে, কীভাবে আরও ট্যাক্স পেতে পারে। সরকারের লক্ষ্যই তো ট্যাক্স আদায় করা না, এরকম। তাহলে ট্যাক্সের যে মোরাল না, মোটামুটি লজিক্যাল যে যুক্তি, সেটা হচ্ছে গভর্নমেন্টের তো টাকা লাগবে, হসপিটাল চালাতে হয়, কত কিছু চালাতে হয়, শিক্ষা প্রতিষ্ঠান চালাতে হয়, কোর্ট কাচারি চালাতে হয়, টাকা পাবে কোথায় গভর্নমেন্ট? আমাদের কাছ থেকে নিবে করের মাধ্যমে। আচ্ছা, সমান্তরালে প্রশ্ন হচ্ছে খেলাপি করদাতাকে ঋণ খেলাপি, একটা শব্দ হচ্ছে ঋণ খেলাপি। ঋণ খেলাপি মানেটা কি? ঋণ সে দিতে পারবে না, এটা শিওর, ফর শিওর দিতে পারবে না, মানে সর্বোচ্চ আদালত পর্যন্ত হয়ে শেষ, উনি ঋণ দিতে অক্ষম, এটা বলে ঋণ খেলাপি। আর কর খেলাপি কি? একই কথা, সর্বোচ্চ ট্যাক্সের জগতে সর্বোচ্চ কোর্ট টোট ঘুরে এসে শেষ, সে দিতে পারবে না, এটা বলে হচ্ছে কর খেলাপি। বলেন ডান, এটা হচ্ছে খেলাপি করদাতা, ডিফল্টিং, ডিফল্টার বলি না, ডিফল্টার এবং ডিফল্টিং ট্যাক্স পেয়ার্স, ইংলিশে বলা হচ্ছে ট্যাক্স পেয়ার্স। করদাতা মানে কিন্তু ট্যাক্স পেয়ার্সও বলে, আবার এসএসসিও বলে, আমরা দেখবো আরেক জায়গায় করদাতা সংজ্ঞায়। এখন খেলাপি করদাতা থেকে কর আদায় করবে কীভাবে? কমন কোশ্চেন, যে খেলাপি করদাতা থেকে করটা আদায় করবে কীভাবে? সিম্পল লজিক, সেখানে নিশ্চয়ই ট্যাক্স আদায় করার জন্য একটা কর কমিশনার থাকবে। এখন কর কমিশনার মানে কি? ওই জেলাতে ট্যাক্সের যিনি হেড, নর্মালি বুঝাচ্ছি, এক্সেপশনাল যাচ্ছি না, নর্মালি একটা জেলাতে যিনি ট্যাক্সের হেড, আমরা যেমন জেলা জজ থাকে, উনি ট্যাক্সের হেডকে বলে কর কমিশনার। তো খেলাপি করদাতা কর কমিশনার কার্যক্রম গ্রহণ করবেন, তিনি তাকে নোটিশ দিবেন, তার আর্থিক প্রতিষ্ঠান এগুলিকে নির্দেশ দিবেন ট্যাক্স দেওয়ার জন্য, প্রতিষ্ঠানকে লক তালাবদ্ধ করে টরে দিবেন, ক্রোক করবেন, আইনগত পদ্ধতির মাধ্যমে বিক্রি করবেন। অর্থাৎ যেহেতু সে এখন ডিফল্টার, এখন তার সম্পত্তি তাকে নোটিশ টোটিস করে তার কাছ থেকে সাহায্য চাওয়া যে কীভাবে আমরা বিক্রি করে, কোনগুলি বিক্রি করে দিলে আপনি ক্লিয়ার হয়ে যেতে পারেন, আমরা বাকিগুলি বিক্রি করবো না, হেল্পটা করলে ওনারা এই নিয়মতান্ত্রিকভাবে এটাকে বিক্রি করে দিয়ে আদায় করে দিয়ে গভর্নমেন্ট এটাকে গভর্নমেন্ট বুঝে নেবে। গভর্নমেন্ট কি বসে থাকবে নাকি? গভর্নমেন্ট তো বসে থাকার জন্য আসেনি। আচ্ছা, এরপর হচ্ছে কর নির্ধারণ কাকে বলে? একই সমান্তরালে প্রশ্ন, কর নির্ধারণ কাকে বলে? মানে করকে নির্ধারণ করা, মানে আয়কর আইন অনুযায়ী কর নির্ধারণ হইল সমস্ত আয়কে নির্ধারণ করা। একটা লোক কতভাবে আয় করে, কয়ভাবে আয় করে? সাতভাবে আয় করে। বেতন থেকে, পেশা থেকে, কৃষি থেকে, হ্যাঁ, মূলধন থেকে, সিকিউরিটি থেকে, ঘর ভাড়া থেকে, অন্যান্য খাত থেকে, এরকম সাতটা খাত থেকে আয় করে থাকে। এই সাতটা আয় খাতের যে আয়গুলি, এগুলোকে যদি কি করা যায়, এগুলিকে মনিটরিং করে তাকে ট্যাক্স নির্ধারণ করা যায় যে এই পরিমাণ আয় আমরা পেয়েছি, আমরা এই পরিমাণ তার কাছ থেকে ট্যাক্স পাবো। আচ্ছা, এর নিচে বলছে কর নির্ধারণ চক্র কাকে বলে। আচ্ছা, চক্র বলতে মানে শুধু গ্যাংস্টার কি বোঝায় না, অপরাধ চক্রকে বোঝায় না, ভালো জিনিসেরও চক্র হয়। এখন চক্রটা কীরকম, এলএলবিটা চক্রটা কীরকম? এলএলবি যদি আপনি এলএলবি পাশ করতে চান তাহলে চক্র কী? ফার্স্ট চক্র হচ্ছে আপনাকে একটা কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে, কর্তৃপক্ষ যাচাই বাছাই করবে, কাগজপত্র দেখে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাবে, জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাপ্রুভ করলে আপনার ভর্তিটা ফাইনাল হলো, ভর্তি ফাইনাল হলে আপনি ক্লাস করবেন, টিচারদের বিভিন্ন প্রশ্নের উত্তর টুত্তর দিবেন, এরপর আপনি পরীক্ষা অ্যাটেন্ড করবেন, পরীক্ষাগুলিতে সবগুলি পরীক্ষায় নিয়মতান্ত্রিকভাবে পাশ করবেন, পর দ্বিতীয় বর্ষ উঠবেন, দ্বিতীয় বর্ষ আবার নিয়মতান্ত্রিকভাবে পাশ করবেন, এরপর আপনি পাশ করলে একটা আপনার সার্টিফিকেট পাবেন। সার্টিফিকেট পাওয়ার জন্য এতগুলি চক্র বা এতগুলি ধাপ আপনাকে পার হতে হচ্ছে। কর নির্ধারণ হলো তাই। আয়ের বিবরণী পেশ করবেন যে আমার আয়টা এই রকম। এখন তো অনলাইনে করে, অনলাইনে করবেন। মোটাই, তারপর মোটা আয় নির্ণয় করবে। কোনো কোনো জায়গায় রেয়াত, রেয়াত মানে কি, রিবেট বলে, মানে ছাড়, ডিসকাউন্ট, মানে ওইসব জায়গায় টাকা ইনভেস্ট করলে ডিসকাউন্ট পায় আর কি। নর্মালি ডিসকাউন্ট বোঝাচ্ছি, ইংলিশ মূল শব্দটা হচ্ছে রিবেট। আচ্ছা, প্রদেয় কর মানে কোন কর দেবেন এটা নির্ধারণ করবেন, কর পরিশোধ করবেন, একটা চক্রের মাধ্যমে শেষ করে আপনি একটা ক্লিয়ারেন্স পাবেন যে আপনি সার্টিফিকেটটা দিয়ে দিবে, ওনার ট্যাক্স ক্লিয়ার, উনি আইনগতভাবে সকল তথ্য সঠিকভাবে দিয়েছেন এবং আইন অনুযায়ী ট্যাক্স পরিশোধ করেছেন। এটা হচ্ছে একটা প্রসিডিওর। হ্যাঁ, আমরা একটা প্রসিডিওর বলবো। আচ্ছা, এরপর হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থার গুরুত্ব। সরকারি অর্থ ব্যবস্থার গুরুত্ব মানে কি? মানে গভর্নমেন্ট টাকা দিয়ে কী করে? এই যে সরকারি অর্থ ব্যবস্থা মানে কি? আমরা সরকারি টাকাটা নিয়ে কী করে আমরা দেখব। আমরা তো জানি সরকার বিভিন্ন সামাজিক উন্নয়নে ব্যয় করে, অর্থনৈতিক উন্নয়নে ব্যয় করে, আমাদের অবকাঠামো উন্নয়ন করে, কি করে এই পরিবহন খাত, স্বাস্থ্য খাত, বিদ্যুৎ খাত, এগুলিতে গভর্নমেন্ট ব্যয় করছে না? আমরা কারেন্ট পাই কীভাবে? নিশ্চয়ই গভর্নমেন্ট বিক্রি করছে। অর্থনীতিকে স্থিতিশীল রাখা, টাকা বেশি থাকলে সরকার গভর্নমেন্ট প্রয়োজন বিদেশ থেকে কিনে আনবে। আমরা বিদেশ থেকে খাবার টাবার কিনি না, আমরা পার্শ্ববর্তী দেশ থেকে কিনি, আবার অন্যান্য দেশ থেকে বিভিন্ন জিনিস আমদানি টামদানি করি। আয়ের ভারসাম্য বন্টন করা হয়, ধনীদের কাছ থেকে বেশি ট্যাক্স নেওয়া হয় যাতে গরিবের উপর প্রেশার কম পড়ে। তারপর বিভিন্ন কর্মসংস্থান, ইন্ডাস্ট্রি সরকারিভাবে যদি করা হয় অনেক মানুষ চাকরি পাবে। এরকম মানে টাকা দিয়ে কী করে এরকম করে।
এখন বিভিন্ন ধরনের গবেষণা প্রতিষ্ঠান লাগে, ভূতাত্ত্বিক গবেষণা, মৎস্য গবেষণা, এই গবেষণা। গভর্নমেন্ট টাকা পাবে কোথায়? গবেষণা না করলে এই জমিগুলি থেকে মানে খনিজ সম্পদ উত্তোলন করবে কীভাবে? এরকম। এরপর প্রশ্ন হচ্ছে, একই সমান্তরাল প্রশ্ন হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা আর ব্যক্তিগত অর্থ ব্যবস্থা কীরকম? এটা আপনার, আপনি, আমি হচ্ছে ব্যক্তিগত অর্থ ব্যবস্থা, আর সরকার হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা। আপনার সাথে আর সরকারের সাথে, অর্থাৎ আমার সাথে আর সরকারের সাথে পার্থক্য কি? অনেক পার্থক্য। সরকার বিদেশ থেকে ঋণ নিতে পারে, আমাকে বিদেশ থেকে কেউ ঋণ দিবে না। আচ্ছা, সরকার বাজেট করে এক বছর মেয়াদি, আমি একটা সাধারণ মানুষ, আমি চিন্তা করি এক মাস মেয়াদি বড় জোর বাজেট করি, আমি কি এক বছর মেয়াদি বাজেট করি নাকি? আচ্ছা, ওইটাকে বলে পাবলিক ফিনান্স, আমারটাকে বলে প্রাইভেট ফিনান্স। কারণ হচ্ছে আপনি আমি সাধারণ মানুষ, হ্যাঁ, সরকার চাইলে টাকা ছাপাইতে পারে, আপনি আমি চাইলে টাকা ছাপাইতে পারি না। মানে আপনি এবং সরকারের সাথে পার্থক্যটা কি? ওইটাই সরকারি অর্থ ব্যবস্থা, সরকার কীভাবে অর্থ ব্যবস্থা মেনটেন করে আর আপনি আমি ব্যক্তি কীভাবে অর্থ ব্যবস্থা মেনটেন করে, দুইটার মধ্যে পার্থক্য, এটা একটু পড়লাম। এরপর হচ্ছে পরের প্রশ্নটা, কর কাকে বলে? কোনো সুবিধার আশা না করে জনগণ বাধ্যতামূলকভাবে যা করে যাচ্ছে সেটাকে বলা হচ্ছে কর। কোনো সুবিধার আশা না করে বাধ্যতামূলকভাবে যা করে যাচ্ছে তাকে বলা হচ্ছে কর। খুব ভালো কথা, সেটা কর। আয়কর মানে কি? আয় থেকে যেটা কর আসে। প্রশ্ন হচ্ছে আর কোনো দিক থেকে আসে কি না আসে? সম্পদ কর, দান কর, বিক্রয় কর, মূল্য সংযোজন কর মানে ভ্যাট, ওগুলো তো কর। আয়কর হচ্ছে এরকম একটা এক ধরনের কর। কারণ আয়কর উদ্দেশ্য কি? 2200 আসছে, 1900 আসছে। আয়কর উদ্দেশ্য মানে আপনার একটা বৈধ আয় থাকতে হবে, সেখান থেকে আপনার আয় হবে। এটা হলো আয়ের মেইন বৈশিষ্ট্য। আয়ের একটা নির্দিষ্ট সোর্স থাকতে হবে, বৈধ হতে হবে এবং সেখান থেকে আপনি অর্থ পাবেন। এমনকি চাকরির অবসান হয়ে গেলে পেনশন যেটা পান সেটাও আয়। এরকম বিভিন্নভাবে আয় হতে পারে। আচ্ছা, এরপর প্রশ্ন করছে যে ট্যাক্স কত প্রকার? ট্যাক্স অনেক প্রকার। এটা প্রত্যক্ষ কর, যেটা সরাসরি পাই প্রত্যক্ষ কর। আর জিনিসপত্রের মধ্যে দামের মধ্যে লুকানো থাকে যে টাকার ট্যাক্স, এটা বলে পরোক্ষ কর। এটা প্রোডাক্ট কিনতে গেলে পড়ে দেখবেন, দেখবেন এমআরপি লেখা, ম্যাক্সিমাম রিটেল প্রাইস, মানে এটা সর্বোচ্চ খুচরা মূল্য কত হবে। আবার দেখবেন ওখানে লেখা আছে included of all taxes. এই লাইনটা ইংলিশে যদি পড়েন টাকার জায়গাটা দেখবেন এই লেখাটা আছে, তাহলে বুঝবেন সব ট্যাক্স টুক্স দিয়ে এটা দাম ধরা হয়েছে এত টাকা এবং সর্বোচ্চ এত টাকা।
এরপর হচ্ছে বিভিন্ন ধরনের এইসব মানে কোয়ালিটির বিষয়গুলি আছে। প্রগতিশীল কর, যে ট্যাক্সটা যত ইনকাম তত ট্যাক্স, এটা বলে প্রগতিশীল। সমানুপাতিক হচ্ছে যেই ধরনের ইনকামই হোক সবার জন্য একরকম ট্যাক্স, এটা বলে সমানুপাতিক কর। আরেকটা হচ্ছে যত ইনকাম ট্যাক্স কম, এটাকে বলে ক্রমহ্রাসমান। এরকম অবশ্য হয় না, এরকমই বিভিন্ন ধরনের ট্যাক্সের আমরা দেখতে পাবো। ব্যক্তিবাচক, কর্মবাচক, ব্যক্তির উপরে ট্যাক্স, মনে করেন আপনি আমি ইনকাম করলাম, এটা তোমার আয়কর। আর হলো কর্মবাচক, যদি বিক্রি হয় তাহলে ট্যাক্স পাবে সরকার। আপনি প্রোডাক্ট নিয়ে বসছেন, গভর্নমেন্টকে আমি বিক্রয় কর দিব, কখন বিক্রি হবে তবেই না দিবেন, এটাকে বলে কর্মবাচক কর, কাজের উপরে কর। আসলে ব্যক্তি, তুমি তোমার আয় হচ্ছে, তুমি কাজ না করে আয় করতে পারো, বিভিন্নভাবে আয়ের ক্ষেত্র তৈরি করে রেখেছো, তোমার ইনকাম হচ্ছে, ওটা বলে ব্যক্তিবাচক কর। হ্যাঁ, আরও অনেক ক্লাসিফিকেশন, এতগুলি সব লিখে মনে রাখতে পারবেন না, যে এটা আমরা মনে রাখতে পারবো, যে এটা আমরা অনেকগুলো মনে রাখতে পারবো না, এরকম নাও রাখতে পারি। ধনাত্মক কর, ঋণাত্মক কর। ধনাত্মক কর মানে গভর্নমেন্ট, ধনাত্মক ইংলিশ হলো পজিটিভ। পজিটিভ মানে কি? যেখান থেকে কর আসবে এটা পজিটিভ, আর যেখান থেকে কর খরচ করবে, যেমন পেনশন টেনশন, এগুলো ঋণাত্মক, নেগেটিভ, নেগেটিভ কর মানে গভর্নমেন্টের একটা ফান্ড থেকে কমবে। তারপরে সেন্ট্রাল কর, একটা স্থানীয় কর, হ্যাঁ, বিভিন্ন ধরনের কর আছে। এরপর হচ্ছে আমাদের দেশে আয়কর ধার্যের সমস্যাটা কোথায়? খুব কমন প্রশ্ন। আমাদের দেশে করের ট্যাক্স রেট অনেক বেশি। এটা আমার চার্টটা যদি দেখেন, প্রথম 3.5 লাখ টাকা পর্যন্ত এত টাকা, পরের পর 5%, পরেরটা 10%, পরেরটা 15%, মানে 5, 10, 15, 20 এইভাবে করে ট্যাক্স বাড়তে থাকে। পাবলিক দিবে কি, বেশি হয়ে যায় পাবলিকের কাছে, পাবলিক মনে করে। আচ্ছা, ওই যে জ্যামিতিক হারে। তারপর আইনের অনেক জটিলতা আছে, আবার কর্মকর্তারা সহযোগিতামূলক মনোভাব কমে আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কারাপশন এখানে কাজ করতে পারে, এখানে ট্যাক্সের গভর্নমেন্ট খুব একটা পায় না। এরপর আমরা এই জায়গা থেকে আর এই প্রশ্নটা আমরা এর বেশি কিছু পড়ব না। এরপর আমরা দেখব যে মৃত ব্যক্তি কর কীভাবে নির্ধারণ হয়। মৃত ব্যক্তির ব্যবসা বন্ধ হয়ে গেলে মৃত ব্যক্তির ওয়ারিশরা ব্যবসার দায় নেবে। মৃত ব্যক্তি মৃত্যুবরণ করলে তার ব্যবসা বন্ধ নিয়ম অনুযায়ী চলবে। তিনি যদি কোম্পানির মালিক হন তাহলে কোম্পানির মালিকরা পাবে। কিছু বলছিলেন?
কয় নাম্বার প্রশ্ন স্যার এটা?
ওইটার মধ্যে আছে আপনার মনে গাইড।